আমেরিকা ও উত্তর কোরিয়ার মধ্যে যে দা-কুমড়া সম্পর্ক তা সবারই কম বেশি জানা। এরপরও যদি যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে ব্যস্ত রাস্তায় পরস্পরকে জড়িয়ে ধরে চুমু খেতে দেখেন তাহলে কি করবেন? নিশ্চয়ই নিজের শরীরে একবার চিমটি কেটে পরীক্ষা করবেন আপনি জেগে আছেন নাকি ঘুমিয়ে। সম্প্রতি গত কয়েকদিন আগে এমনই অবস্থা হয়েছিল অনেক হংকংবাসীর। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, অস্ট্রেলিয়া ও আমেরিকার দুই সঙ্গীতজ্ঞ নকল ট্রাম্প ও নকল কিম সেজে হংকংয়ের রাস্তায় নেমে সবাইকে অবাক করে দিয়েছেন। হংকংবাসী হঠাৎই দেখলেন ট্রাম্প ও কিম পরস্পরকে চুমু খাচ্ছেন এবং একে অপরকে জড়িয়ে ধরে ভিড়ের মধ্যে হেঁটে চলেছেন। শুধু তাই নয়, গলা ছেড়ে গানও গাইছেন তারা, যেন তাদের মতো বন্ধুত্ব পৃথিবীতে দ্বিতীয় নেই। নকল ট্রাম্প ও নকল কিমের সাক্ষাৎকার নিয়েছেন অনেক সাংবাদিক। নকল দুজনই বলেছেন, যেহেতু আমরা দুজনই স্বৈরাচার, ফলে এখন আমেরিকা ও উত্তর কোরিয়ার মধ্যে বন্ধুত্ব হতে পারে। হাওয়ার্ড নামের যে অস্ট্রেলিয়ান সঙ্গীতজ্ঞ কিম সেজেছিলেন তিনি সাংবাদিকদের বলেছেন, ট্রাম্প একজন মহান নেতা, তিনি আমার মতোই একজন স্বৈরাচার। আমার মনে হচ্ছে ট্রাম্প আমেরিকাকে দ্বিতীয় উত্তর কোরিয়ায় পরিণত করবেন। আমরা আসলেই খুবই ভালো বন্ধু হতে পারব। আর যিনি ডোনাল্ড ট্রাম্প সেজেছিলেন তিনি হচ্ছেন আমেরিকার 66 বছর বয়সী সঙ্গীতজ্ঞ ডেনিস অ্যালান।